সালে ওনার মারা যাওয়ার পর থেকে তারেক রহমান এবং আমাদের দেশমাতা খালেদা জিয়া আমাদের প্রথম থেকে আমাদের সাথে সবসময় ছিলেন। আমার ছোট ছোট ছেলে মেয়েদের তারা সবসময় খোঁজখবর নিয়েছেন এবং তাদের লেখাপড়া এবং দেশমাতা ফাউন্ডেশন আমাদের প্রথম থেকেই আমাদের সাথে ছিলেন। নাহলে আমি একা একটা মেয়ে, দুটা মেয়েকে নিয়ে কোনোভাবেই কিছু করতে পারতাম না। আমার ফ্যামিলি বা এমনি অন্য কোথাও থেকেও আমি এতটা ইয়ে করতে পারতাম না যদি আমার বিএনপি এবং তারেক রহমান এবং দেশমাতা খালেদা জিয়া যদি আমাদের পাশে না থাকতো, তাহলে আমি হয়তো ওদেরকে পড়ালেখাও করাতে পারতাম না, বা এই পর্যন্ত আজকে ওরা আছে আমি এতটুকু পর্যায়ে কখনোই নিয়ে আসতে পারতাম না। সেজন্য আমি তাদের কাছে অনেক কৃতজ্ঞ যে তারা প্রথম থেকে শুরু থেকে আজ পর্যন্ত আমার দুইটা মেয়ের এবং আমাদের খোঁজখবর নিয়ে আমাদের পাশে আছেন। আজকে ওনারা তারেক রহমানের পক্ষ থেকে এবং দেশমাতা ফাউন্ডেশনের থেকে আমার বাচ্চা দুটাকে দেখতে এসেছেন, তাদেরকে অনেক যে কিছু গিফট দিয়েছেন, এই জন্য তাদের কাছেও আমি অনেক কৃতজ্ঞ।
ফ্যাসিবাদী শাসনামলে গুম, খুন, নির্যাতনের শিকার যে পরিবারগুলো, তাদের পাশে দাঁড়াচ্ছি আমরা। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে মানবিক চিন্তা চেতনা, সেটাই উজ্জীবিত হয়। আজ আমরা শহীদ মিলনের পরিবারের পাশে এসছি বাচ্চাদেরকে দেখবার জন্যে, তারা কেমন আছে সেটা জানার জন্যে। আমরা দেশমাতা ফাউন্ডেশন সবসময় তাদের পাশে থাকবো। গুম, খুন, নির্যাতনের শিকার যারা হয়েছে, দেশনেতা তারেক রহমান অবশ্যই তাদেরকে ভুলে যাবেন না এবং আমরা যখন সরকার গঠন করবো আল্লাহর ইচ্ছেতে, তখনও তাদের পাশে আমরা থাকব এবং আমরা সবসময় তাদের সাথে একসাথে পথ চলব। ফ্যাসিস্টদের আমলে যারা নির্যাতন, গুম, খুনের শিকার হয়েছেন, তাদেরকে ভুলে যাবার কোনো অবকাশ নেই এবং যাদেরকে খুন করা হয়েছে, নির্যাতন করা হয়েছে, গুম করা হয়েছে, যারা দোসর, যারা অপরাধী, তাদের বিচার এদেশের মাটিতে হবে ইনশাআল্লাহ। দেশমাতা ফাউন্ডেশন যে মানবিক কাজ করে যাচ্ছে, আপনারা সেটার জন্য দোয়া করবেন।